June Malliah, তিনি মেদিনীপুর থেকে তিনি লড়ছেন। June Malliah আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ইনপুট হেড সঞ্জয় ভদ্র। সঞ্জয়, June Malliah কে আপনার প্রশ্ন।
June, আপনাকে স্বাগত। প্রথমে জিজ্ঞেস করি, প্রথমেই যেটা জিজ্ঞেস করি সেটা হলো যে বিধায়ক হিসেবে এই মুহূর্তে তো কাজ করছো, ঠিক আছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে লোকসভা নির্বাচন মানে বিধান বিধায়ক মানে একটা বিধানসভা ম্যানেজ করা, সেখান থেকে সাতটা বিধানসভা জুড়ে একটা লোকসভা কেন্দ্র, এই বৃহত্তর স্পেসে লড়তে লড়ার কথা মানে লড়তে যাচ্ছ, এটা ঠিক কতটা কঠিন?
Thank you so much, ধন্যবাদ। আমার কাছে এটা কঠিন নয়, কারণ আমি রেগুলারলি আমার বিধানসভাতে যাই এবং কাজ করি, আর সুতরাং মানুষের সঙ্গে এবং আমার কর্মীদের সঙ্গে একটা রেগুলার টাচে আছি। আমার বাকি যারা বিধায়করা আছে অন্যান্য বিধানসভাগুলিতে, তাদের সাথেও আমি একটা আমার খুবই ভালো সুসম্পর্ক। তারা সবাই আমরা মিলে, এটা আমাদের সকলের যুদ্ধ, সকলের লড়াই, এবং the excitement is on, and সবাই এখন আমরা ঝাঁপিয়ে পড়েছি আমাদের যুদ্ধক্ষেত্রে বলতে গেলে। আহ লড়াইটা আমাদের সবার, আমার একার নয়। তাই আমরা সবাই মিলে এই লড়াইটা লড়বো এবং মাটি মানুষ আমাদের সাথে আছে, এটা আমার দৃঢ় বিশ্বাস যে মেদিনীপুরের বিশেষ করে মায়েরা বোনেরা আমার পাশে আছে, আমাদের সাথে আছে।
প্রথম প্রথম কবে জানতে পেরেছিলে? আচ্ছা, জিজ্ঞাসা করব সেটা হলো যে প্রথম কোন দিন জানতে পেরেছিলে যে তোমাকে নির্বাচনে এই লোকসভা নির্বাচনে প্রার্থী করা হচ্ছে, এটা কবে বলা হয়েছিল আর কে বলেছিলেন?
আজ আজ
আজকেই জানতে পেরেছো? কে বলেছিল তোমাকে?
কিছু কিছু কথা থাক না, আজকে তো আপনারা জানতে পারলেন।
না, এই সিক্রেটটা এখন তো এখন এখন তো প্রার্থী হিসেবে তোমার নাম যেহেতু ঘোষিত হয়ে গেছে, এখন আর সেটা সিক্রেট নেই, ফলে এটা একটু যদি দর্শকরা জানতে চায়, মানে মানে তখন তোমার রিয়াকশন কি ছিল, কে বলেছিল?
অ্যাকচুয়ালি মেদিনীপুরে সবাই মানে চাইছিল অনেকদিন ধরে, আমার বাকি বিধায়করাও বলতো আমাকে যে তুমি হলে খুব ভালো হয়, বা তুমি যদি আমাদের এমপি হও তাহলে খুব ভালো হয়, বা তুমি যদি এমপি টিকিটটা পাও তাহলে ভালো হয়, আমরা ভালো করে কাজ করতে পারবো কনস্টিটুয়েন্সি গুলোতে সুন্দরভাবে। এবং আমার মনে হয় এমনি এমনি তো হয় না, একটা সার্ভে হয়, সার্ভে থেকে হয়তো আমারটা একটু পজিটিভ ছিল, সেই জন্য হয়তো আমাদের আমাকে টিকিটটা দেয়া হয়েছে।
উল্টো দিকে বিজেপির জাদ্রেল প্রার্থী এই মুহূর্তে তিনি সাংসদও বটে, দিলীপ ঘোষ, প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি, ফলে ধারে ভারে তার রাজনৈতিক ধারে ভারে তিনি অনেকটাই এগিয়ে এবং সেটা তাদের জয়ী সিট, জেতা সিট, সেটা একটা জেতা সিট। উল্টো দিকের প্রতিপক্ষ দিলীপ ঘোষ, কতটা কঠিন হবে দিলীপ ঘোষকে মোকাবেলা করা?
যে কোনো যুদ্ধ, আমার মনে হয় যে কোনো লড়াই সব সবসময় there is a challenge. আমি এটা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি এবং যেরকমটি আমি বললাম যে আমি খুব অনেস্টি আর ইন্টেগ্রিটির সাথে মেদিনীপুরে আহ বিগত আড়াই বছর, অলমোস্ট তিন বছর হতে চলেছে কাজ করেছি এবং মানুষ সেটা দেখেছে, মেদিনীপুরের মানুষ সেটা দেখেছে এবং আমার অন্যান্য বিধানসভা যেগুলি আছে আমাদের লোকসভার মধ্যে যেগুলি পড়ে সেখানকার মানুষও দেখেছে এবং আমার মনে হয় that will be my U S P. Dilip দা অনেক দিনের পোরখা পলিটিশিয়ান, উনি আমার অনেক senior, I respect him, I have very high regards for him. So উনি যদি আমার ওপোনেন্ট হিসেবে দাঁড়ান দেন আইল বি থ্রিলড যে যে ওনাকে আমি পাবো ওপোনেন্ট হিসেবে। It will be my great honour rather. I take it like that, in that spirit.
তোমার স্পিরিটটা হলো যে অপোনেন্টে যদি এরকম সিনিয়র সিজন পলিটিশিয়ান দিলীপ ঘোষের মতো থাকে, that is that is good for you as a candidate you are taking it.
That's a very, of course it is, of course it is, and it's a huge honor. And also যে এরকম একজন সিজনড পলিটিশিয়ান আর দাঁড়াবে আমার এগেনস্টে।
কিন্তু শেষ পর্যন্ত যদি শেষ শেষ পর্যন্ত যদি এই লড়াইয়ে দেখা যায় দিলীপ ঘোষ জিতে গেল, শেষ হাসিটি হাসলো, তখন ঠিক কীরকম লাগবে?
দেখো, হার জিত যে কোনো লড়াই বা যে কোনো খেলাতে আছে। আহ নেমেছি যখন আমিও এক ইঞ্চি জমি ছাড়বো না। আমি তো আমিও আমার তরফ থেকে the fight will be tough. There is no reason to think that I am weak.
একটা কথা জিজ্ঞেস জানতে চাইবো, সেটা হলো যে তুমি বলছো মেদিনীপুর শহরে, মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে তুমি নিয়মিত আনাগোনা রয়েছে, তুমি যাও, সব কিছু ঠিক রয়েছে। আগামীকাল থেকে এই মুহূর্ত থেকে লোকসভার জন্য কি পরিকল্পনা প্রচারের জন্য?
প্রচারের পরিকল্পনা সেটা তো আমরা সবাই মিলে ঠিক করব। সর্বোপরি আমাদের যারা সিনিয়র নেতৃত্ব আছে, দিদি আছেন, আমাদের অভিষেক ব্যানার্জি আছেন, বাকিরাও আছেন, একটা প্রপার নিশ্চয়ই একটা আমাদের দেয়া হবে, স্কেডিউল বানানো হবে, ক্যাম্পেনিং এর ট্রেল বানানো হবে, সেটাই ফলো করব। যেভাবে দল ঠিক করবে কি করা উচিত সেভাবে আমরা আমি আমি অন্তত সেইভাবে এগোবো।
আর একটি শেষ প্রশ্ন শেষ প্রশ্ন একটা করবো, সেটা হলো এখন আজকে প্রার্থী প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার পরে র্যাম্পে হাঁটলে, তারপর দিদি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কারো পক্ষ থেকে কিছু কি তুমি প্রমিস পেয়েছো যে তোমার বিধান তোমার লোকসভা কেন্দ্রে তারা সভা করবে তোমার সমর্থনে?
আহ অভিষেক উনি তো যাচ্ছেন ষোলো তারিখে নারায়ণগড়ে, আমাদের সভা আছে, তো আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি কিক স্টার্ট করবেন বলতে গেলে আমাদের ক্যাম্পেইন ওখানে নারায়ণগড় থেকে আমরা শুরু করব। এবং দিদি তো আছেন, দিদি তো সবসময় সবার পাশে সবসময় থাকবেন। আমরা আমরা ওনার সৈনিক এবং আহ এই লড়াইটা ভালো হবে, খেলা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।